আপনি কি জানেন আপনার মনের ভেতরে এমন এক শক্তি আছে যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে? আপনি যা ভাবেন, আপনি যেমন চিন্তা করেন, আপনার অবচেতন মন সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। আপনি যদি সাফল্যের কথা ভাবেন, তবে সাফল্য আপনার দিকে এগিয়ে আসবে। আর আপনি যদি বারবার ব্যর্থতার কথা ভাবেন, তবে ব্যর্থতাই আপনার জীবনের সঙ্গী হয়ে যাবে। এই শক্তি কোনো জাদু নয়, এটি আপনার নিজের ভেতরে লুকিয়ে থাকা সুপার কনশাস মাইন্ড। পৃথিবীর সবচেয়ে বড় বড় সফল মানুষরা এই গোপন শক্তির ব্যবহার করে তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। আজ আমি আপনাকে সেই গোপন রহস্য জানাবো যা আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে সাজিয়ে তুলতে পারে। এখন থেকে আপনার চিন্তাই হবে আপনার ভবিষ্যতের নির্মাতা। আমাদের জীবনের প্রতিটি কাজের মূল উৎস হল আমাদের চিন্তা। আমরা যা ভাবি, আমরা যেমন চিন্তা করি, আমাদের চারপাশের বাস্তবতা ধীরে ধীরে তেমনই হয়ে ওঠে। হয়তো অনেকেই বিশ্বাস করেন না যে শুধু চিন্তাই জীবনে এত বড় প্রভাব ফেলতে পারে, কিন্তু সত্য হল আপনার মস্তিষ্ক হল এক অদ্ভুত কারখানা যেখানে প্রতিদিন হাজার হাজার চিন্তা জন্ম নিচ্ছে, আর সেই চিন্তাগুলোই আপনার জীবনের দিক নির্দেশ তৈরি করছে। ধরুন আপনি প্রতিদিন মনে মনে ভাবছেন, আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না। এই কথাগুলো আপনার অবচেতন মনে এমনভাবে গেঁথে যায় যে আপনার চারপাশের সব কিছু যেন আপনাকে ব্যর্থ প্রমাণ করার জন্য কাজ করতে থাকে। অথচ যদি আপনি প্রতিদিন নিজেকে বলতেন, আমি পারব, আমি সফল হব, আমি আমার লক্ষ্য অর্জন করব, তাহলে আপনার অবচেতন মনও সেই অনুযায়ী আপনাকে সাহায্য করা শুরু করবে। এখানেই লুকিয়ে আছে সুপার কনশাস মাইন্ডের প্রথম রহস্য। এটি এমন এক শক্তি যা কখনোই প্রশ্ন করে না আপনার চিন্তা ভালো না মন্দ, সম্ভব না অসম্ভব। এটি কেবলমাত্র আপনার চিন্তাকেই বাস্তবায়ন করার চেষ্টা করে। তাই প্রথম ধাপ হল আপনার চিন্তার মান পরিবর্তন করা। নেতিবাচক চিন্তাগুলো বাদ দিন, নিজেকে ছোট করে দেখা বন্ধ করুন আর প্রতিদিন ইতিবাচক, শক্তিশালী, অনুপ্রেরণামূলক চিন্তা করুন। আপনি যদি মনে করেন আপনি সাফল্যের যোগ্য, যদি মনে করেন আপনার জীবন আনন্দময় হবে, যদি মনে করেন আপনি সম্পদ, শান্তি আর ভালোবাসা পাবেন, তাহলে ধীরে ধীরে আপনার অবচেতন মন সেই বাস্তবতাকে আপনার জীবনে নিয়ে আসতে শুরু করবে। এটাই সুপার কনশাস মাইন্ডের প্রথম শিক্ষা। প্রথম পর্বে আমরা বুঝলাম চিন্তার মান কিভাবে আমাদের জীবনকে গঠন করে। এবার চলুন জানি কিভাবে অবচেতন মনকে আমরা ইচ্ছে মতো প্রোগ্রাম করতে পারি। মানুষের জীবনে 95% কাজ হয় অবচেতন মনের দ্বারা, আর সচেতন মন কাজ করে মাত্র 5%। এর মানে হল আমরা অনেক সময় নিজের অজান্তেই এমন কাজ করি যেটা আমাদের ভিতরে অনেক দিনের চিন্তা ও বিশ্বাসের ফল। তাই যদি সত্যি নিজের জীবনকে বদলাতে চান, তবে আপনাকে অবচেতন মনের ভিতরে নতুন বিশ্বাস, নতুন চিন্তা, নতুন নির্দেশনা ঢুকিয়ে দিতে হবে।
এখন প্রশ্ন হল, কিভাবে এটা করবেন? এর উত্তর খুব সহজ, কিন্তু এর জন্য দরকার নিয়মিত চর্চা। অবচেতন মন সবচেয়ে বেশি প্রভাবিত হয় পুনরাবৃত্তি আর অনুভূতির দ্বারা। যেমন ধরুন, আপনি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে নিজের কাছে বললেন, আমি সফল হব, আমি শক্তিশালী, আমি শান্তিতে আছি, আমি আমার স্বপ্ন পূরণ করছি। প্রথমে হয়তো মনে হবে শুধু কথা বলছেন, কোনো পরিবর্তন হচ্ছে না। কিন্তু দিন যেতে যেতে এই কথাগুলো আপনার অবচেতন মনে গভীরভাবে বসে যাবে, আর ধীরে ধীরে আপনার চারপাশের বাস্তবতাও সেই অনুযায়ী পরিবর্তন হতে শুরু করবে। একটা কথা মনে রাখবেন, শুধু কথার পুনরাবৃত্তি যথেষ্ট নয়। যখন আপনি এই ইতিবাচক বাক্যগুলো বলবেন, তখন অবশ্যই আপনাকে সেই অনুভূতি নিয়ে বলতে হবে। চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি ইতিমধ্যেই সেই লক্ষ্য অর্জন করেছেন, আপনি সেই সুখী জীবনে আছেন, আপনি সেই সফলতার আনন্দ অনুভব করছেন। আপনার আবেগ যত বেশি গভীর হবে, অবচেতন মন তত দ্রুত সেই বিশ্বাস গ্রহণ করবে। এইভাবে আপনি নিজের অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করতে পারবেন। আর একবার যখন অবচেতন মন কোনো নির্দেশনা গ্রহণ করে, তখন সেটা বাস্তবায়ন করার জন্য কাজ শুরু করে, যেন এটা আপনার জীবনের স্বাভাবিক নিয়ম। সুতরাং দ্বিতীয় ধাপ হল নিজেকে প্রতিদিন ইতিবাচক বাক্য আর গভীর অনুভূতির মাধ্যমে প্রোগ্রাম করা। এটা করলে আপনি অবাক হয়ে দেখবেন আপনার জীবনে অদ্ভুত সব পরিবর্তন আসতে শুরু করেছে।
আমরা সবাই জানি কল্পনা মানে শুধু মনের ভেতরে ছবি আঁকা, কিন্তু আসলে কল্পনা হলো সৃষ্টির প্রথম ধাপ। প্রতিটি মহান আবিষ্কার, প্রতিটি বড় সাফল্য, প্রতিটি স্বপ্নের বাস্তবায়ন, সব কিছুর শুরু হয়েছিল একজন মানুষের মনের ভেতরে এক টুকরো কল্পনা দিয়ে। ভাবুন তো, বিমান আবিষ্কারের আগে মানুষ কেবল কল্পনা করেছিল আকাশে উড়ার। মোবাইল ফোন আসার আগে মানুষ কল্পনা করেছিল দূরে থেকেও কথা বলার। ইন্টারনেটের জন্মের আগেও কেউ কল্পনা করেছিল পৃথিবী একদিন ছোট গ্রামের মতো যুক্ত হবে। এই কল্পনাগুলো প্রথমে অদ্ভুত বলে মনে হলেও শেষ পর্যন্ত সেগুলোই বাস্তবে রূপ নিয়েছে। এখন প্রশ্ন হলো, এগুলো সম্ভব হলো কিভাবে? এর উত্তর হলো অবচেতন মনের কাজ। যখন একজন মানুষ কোনো কল্পনাকে বারবার মনে মনে দেখে, বারবার অনুভব করে, বারবার বিশ্বাস করে, তখন অবচেতন মন সেই কল্পনাকে বাস্তবায়নের জন্য পথ খুঁজতে শুরু করে, আর একদিন তা বাস্তব জীবনে এসে দাঁড়ায়। আপনার জীবনের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আপনি যদি কল্পনা করেন আপনি একজন সফল ব্যবসায়ী, একজন মহান নেতা, একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তি, তাহলে প্রতিদিন সেই কল্পনাটাকে পরিষ্কারভাবে মনে মনে দেখুন। চোখ বন্ধ করে ছবির মতো দেখুন আপনি কিভাবে সফল হচ্ছেন, কিভাবে আনন্দিত হচ্ছেন, কিভাবে আপনার চারপাশের মানুষ আপনার প্রতি শ্রদ্ধা দেখাচ্ছে।
এই কল্পনার সঙ্গে আপনার আবেগ মিশিয়ে দিন। যত বেশি আপনি অনুভব করবেন, তত দ্রুত সেটা অবচেতন মনে গেঁথে যাবে। কিন্তু একটা ভুল মানুষ প্রায়ই করে, তারা কল্পনাকে হালকা করে নেয়, ভাবে এগুলো তো শুধু স্বপ্ন। কিন্তু আসল কথা হলো, আজকের পৃথিবীতে আমরা যা কিছু ব্যবহার করছি সবই কোনো একদিন কারো স্বপ্ন ছিল। তাই আপনার কল্পনাকে হালকাভাবে নেবেন না। এই পর্বের শিক্ষা হল, কল্পনাই বাস্তবতার জন্মদাতা। আপনার ভবিষ্যৎ আপনি যেভাবে কল্পনা করবেন, সেইভাবেই আপনার জীবন ধীরে ধীরে তৈরি হবে।
আপনি যতই কল্পনা করুন, যতই স্বপ্ন দেখুন, যদি আপনার ভিতরে বিশ্বাস না থাকে, তবে সেই স্বপ্ন কখনোই বাস্তবে রূপ নেবে না। বিশ্বাসই হল সেই সেতু যা কল্পনার জগৎকে টেনে আনে বাস্তবের জগতে। ভাবুন তো, একজন ছাত্র যদি পরীক্ষার আগে মনে মনে বারবার ভাবে আমি পারবো না, আমি ফেল করব, তাহলে যত পড়াশোনাই করুক না কেন, ভেতরে ভেতরে তার মন তাকে দুর্বল করে দেবে। আবার যদি একই ছাত্র মনে মনে দৃঢ়ভাবে বিশ্বাস করে আমি পারব, আমি সফল হব, তাহলে সেই বিশ্বাসই তাকে আত্মবিশ্বাস দেবে, মনোযোগ বাড়াবে আর শেষ পর্যন্ত তাকে সাফল্যের পথে ঠেলে দেবে। পৃথিবীর ইতিহাসে প্রতিটি সফল মানুষের জীবনে একটাই জিনিস বারবার দেখা যায়, অটল বিশ্বাস। থমাস এডিসন শত শতবার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করতে গিয়ে, কিন্তু তিনি কখনোই তার বিশ্বাস হারাননি। তিনি জানতেন একদিন আমি সফল হব, আর সেই বিশ্বাসই তাকে সত্যিকারের বিজয়ী বানিয়েছে। বিশ্বাস আমাদের অবচেতন মনে সবচেয়ে গভীর প্রভাব ফেলে। যখন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি কোনো কিছু সম্ভব, তখন অবচেতন মন সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। এটি তখন এমন সব সুযোগ এনে দেয়, এমন সব দরজা খোলে যা আগে হয়তো আমরা কল্পনাও করতে পারিনি। এখন প্রশ্ন হল, কিভাবে বিশ্বাসকে শক্তিশালী করবেন? প্রথমত, বারবার ইতিবাচক বাক্য ব্যবহার করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলুন, আমি পারব, আমি সফল হব, আমি আমার লক্ষ্য অর্জন করব। দ্বিতীয়ত, আপনার চারপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয়। নেতিবাচক কথা বলা মানুষদের থেকে দূরে থাকুন, কারণ তাদের কথাই ধীরে ধীরে আপনার বিশ্বাসকে দুর্বল করে দেবে। তৃতীয়ত, ছোট ছোট সাফল্যকে উদযাপন করুন। প্রতিবার আপনি যখন কোনো ছোট লক্ষ্য অর্জন করবেন, সেটাকে মনে করিয়ে দিন, দেখো আমি পেরেছি। এতে আপনার বিশ্বাস আরও শক্তিশালী হবে। মনে রাখবেন, বিশ্বাস শুধু একটি অনুভূতি নয়, এটি একটি অদৃশ্য শক্তি যা আপনাকে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেয়। যদি আপনার ভিতরে অটল বিশ্বাস থাকে, তবে কোনো বাধা, কোনো ব্যর্থতা, কোনো মানুষই আপনাকে থামাতে পারবে না। এই পর্বের শিক্ষা হলো, স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, কল্পনা করাই যথেষ্ট নয়, আসল চাবিকাঠি হলো বিশ্বাস। বিশ্বাস করুন, আর সেই বিশ্বাস আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে।
আমাদের জীবনের প্রতিটি সাফল্য আর ব্যর্থতার পেছনে একটি সাধারণ কিন্তু শক্তিশালী কারণ কাজ করে, আর সেটি হল আমাদের অভ্যাস।
আমরা প্রতিদিন যেসব কাজ বারবার করি, যেসব চিন্তা বারবার ভাবি, যেসব আচরণ বারবার পুনরাবৃত্তি করি, সেগুলোই ধীরে ধীরে আমাদের অবচেতন মনের অংশ হয়ে যায়। আর এই অভ্যাসগুলোই ঠিক করে দেয় আমাদের ভবিষ্যৎ। ভাবুন তো, আপনি যদি প্রতিদিন সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন, কাজ ফেলে রাখেন, নেতিবাচক কথা বলেন, তাহলে সেই অভ্যাসগুলো আপনার জীবনকে পিছিয়ে দেবে। আবার যদি প্রতিদিন সকালে উঠে নিজেকে অনুপ্রেরণামূলক কথা বলেন, একটু সময় পড়াশোনা বা আত্ম উন্নতির জন্য ব্যয় করেন আর ইতিবাচকভাবে চিন্তা করেন, তাহলে সেই অভ্যাসগুলো আপনার জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাবে। অভ্যাস হলো এমন এক শিক্ষক যে কখনোই ছুটি নেয় না। আপনি ভালো অভ্যাস করুন বা খারাপ অভ্যাস, এটি প্রতিদিন আপনার ভেতরে প্রভাব ফেলতে থাকে। তাই বলা হয়, প্রথমে আপনি অভ্যাস তৈরি করেন, তারপর অভ্যাস আপনাকে তৈরি করে। অবচেতন মনকে প্রোগ্রাম করার সবচেয়ে সহজ উপায় হল ভালো অভ্যাস গড়ে তোলা। ছোট থেকে শুরু করুন। প্রতিদিন অন্তত 5 মিনিট নিজের লক্ষ্য লিখে রাখুন। প্রতিদিন অন্তত একটি ভালো বই পড়ুন। প্রতিদিন অন্তত একটি ইতিবাচক বাক্য নিজেকে বলুন। এই ছোট ছোট অভ্যাসগুলো ধীরে ধীরে বড় পরিবর্তন আনবে। পৃথিবীর সফল মানুষদের দিকে তাকালে দেখা যায়, তাদের সবার জীবনে একটাই মিল, তাদের শক্তিশালী অভ্যাস। কেউ নিয়মিত শিখেছে, কেউ নিয়মিত শৃঙ্খলা মেনে কাজ করেছে, কেউ প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এই অভ্যাসগুলোই তাদের অবচেতন মনে সাফল্যের বীজ রোপণ করেছে। মনে রাখবেন, অভ্যাস কখনো একদিনে গড়ে ওঠে না। ধৈর্য আর নিয়মিত চর্চা দিয়ে এগুলো ধীরে ধীরে তৈরি করতে হয়। একবার ভালো অভ্যাস আপনার অবচেতন মনে গেঁথে গেলে তখন আপনি না চাইতেও সেই অভ্যাসের মতো আচরণ করতে শুরু করবেন, আর তখনই সাফল্য হবে আপনার স্বাভাবিক জীবনযাত্রার অংশ। এই পর্বের শিক্ষা হল, অভ্যাসই হল সেই অদৃশ্য কারিগর যে আপনাকে গড়ে তোলে। আজ থেকেই আপনার অভ্যাসগুলো পরীক্ষা করুন এবং নতুন ভালো অভ্যাস তৈরি করা শুরু করুন।
আপনি হয়তো লক্ষ্য করেছেন, জীবনে সবচেয়ে যেসব ঘটনা আপনার মনে গেঁথে আছে সেগুলো সাধারণ ঘটনা নয়, বরং যেগুলোর সাথে গভীর আবেগ জড়িয়েছিল। আনন্দ, দুঃখ, ভয়, উত্তেজনা, এই আবেগগুলো আমাদের স্মৃতি ও অভিজ্ঞতাকে অবচেতন মনে স্থায়ীভাবে বসিয়ে দেয়। অবচেতন মন সবচেয়ে দ্রুত কাজ করে আবেগের প্রভাবে। শুধু কথা বা চিন্তা যথেষ্ট নয়, যখন তার সাথে প্রবল আবেগ যুক্ত হয় তখনই অবচেতন মন সেটাকে সত্যি হিসেবে মেনে নেয়। এজন্য বলা হয়, আপনার অনুভূতি আপনার জীবনের আসল চালিকা শক্তি।
ভাবুন তো, যদি আপনি প্রতিদিন ইতিবাচক চিন্তা করেন কিন্তু তার সাথে কোনো আবেগ না থাকে, তবে সেটার প্রভাব খুব ধীরে আসবে। কিন্তু যদি আপনি চোখ বন্ধ করে কল্পনা করেন যে আপনি আপনার স্বপ্ন পূরণ করেছেন, আপনি আনন্দে ভেসে যাচ্ছেন, পরিবার আপনাকে অভিনন্দন দিচ্ছে, সবার সামনে আপনি সম্মানিত হচ্ছেন, আর আপনি ভেতর থেকে সেই আনন্দ অনুভব করেন, তখনই আপনার অবচেতন মন সেটাকে বাস্তবের মতো গ্রহণ করবে। আবার নেতিবাচক আবেগও সমান শক্তিশালী। যদি আপনি সবসময় ভয়, রাগ বা হতাশায় ভোগেন, তবে সেগুলো আপনার অবচেতন মনে ঢুকে আপনার জীবনে সেই ধরনের বাস্তবতা টেনে আনবে। তাই আবেগকে সঠিকভাবে ব্যবহার করাই হল অবচেতন মনকে নিয়ন্ত্রণের আসল রহস্য। পৃথিবীর সফল মানুষরা শুধু লক্ষ্য নির্ধারণ করে থেমে থাকেনি, তারা তাদের লক্ষ্যকে আবেগ দিয়ে জীবন্ত করে তুলেছিল। তারা প্রতিদিন অনুভব করেছে যে তারা সফল, তারা অনুভব করেছে যে তারা আনন্দে আছে, তারা অনুভব করেছে যে তারা তাদের কাঙ্ক্ষিত অবস্থায় পৌঁছে গেছে। সেই আবেগই তাদের স্বপ্নকে বাস্তবে টেনে এনেছে। এই পর্বের শিক্ষা হল, চিন্তা আর কল্পনার সাথে আপনার আবেগ যোগ করুন, কারণ আবেগই হল সেই চাবি যা অবচেতন মনের দরজা খুলে দেয়। আমরা প্রায়ই চাই আমাদের জীবনে বড় কিছু আসুক, সাফল্য আসুক, সুখ আসুক, কিন্তু একটি জিনিস অনেকেই ভুলে যায়, সেটা হলো কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এমন এক জাদুকরী শক্তি যা আপনার অবচেতন মনকে আরও উন্মুক্ত করে দেয় আর জীবনে আরও আশীর্বাদ ডেকে আনে। যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলেন, আজকের নতুন দিনটির জন্য আমি কৃতজ্ঞ, আমার পরিবার, আমার স্বাস্থ্যের জন্যে, আমার শেখার সুযোগের জন্যে আমি কৃতজ্ঞ, তাহলে আপনার মন ভরে যাবে ইতিবাচক শক্তিতে। এই কৃতজ্ঞতাই আপনাকে আরও বড় সুযোগের দিকে টেনে নিয়ে যাবে। পৃথিবীর প্রতিটি সফল মানুষ কৃতজ্ঞতাকে তাদের জীবনের অংশ করেছে, কারণ কৃতজ্ঞতা আপনাকে অভাব থেকে নয়, বরং প্রাচুর্যের দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে শেখায়। আর অবচেতন মন সবসময় সেই দিকেই কাজ করে যেদিকে আপনি মনোযোগ দেন। এই পর্বের শিক্ষা হল, কৃতজ্ঞতাকে অভ্যেসে পরিণত করুন। আপনার চেয়ে যা আছে তার জন্য খুশি হন, আর তখনই আপনি আরও অনেক কিছু পাবার যোগ্য হয়ে উঠবেন। বন্ধুরা, এটাই ছিল আজকের শেষ পর্ব। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই UDDOM JIBON চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদেরকে আরও অনুপ্রেরণা দেবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। আর হ্যাঁ, এখন ইউটিউবে এসেছে একটি নতুন ফিচার, Hype. যদি এই ভিডিওতে আপনি Hype দেন তাহলে এই ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে আর আমরা একসাথে এই বার্তা আরও দূরে ছড়িয়ে দিতে পারবো। তাই ভিডিওতে Hype দিতে ভুলবেন না।